নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আপনাদের যে আজকে ব্যাকে পুকুরটি দেখাচ্ছি, এটা হয়েছে মগরা গজঘন্টা বাইপাস রোডে আনন্দ পুকুর, যেটা নতুন খুলেছিল সেই পুকুরটি আজকে নিয়ে তৃতীয় দিন চলছে। তো আগে যে দুদিন চলেছে তার থেকে রেজাল্ট আজকের অনেক অনেক বেটার। কেউ পাঁচটা, সাতটা, তিনটে, চারটে মাছের সাইজ ভালো জানেন আপনারা, পেয়েছে, আপনারা দেখতে পারবেন মাছের সাইজগুলো কীরকম। তো দুঃখের বিষয় হয়েছে আজকের মাছটা খেয়েছে, আজকের চলার পরেই পুকুরটি বন্ধ থাকবে। এরপরে কবে কি চলবে সেটা আপনারা আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে কি সিস্টেমে চলবে, কবে চলবে, সবটাই জানিয়ে দেবো। তবে আজকের পুকুরটি চলার পরে তো বন্ধ রাখার কারণ এইটাই, প্রথম পুকুর খুলেছে এটা, দুদিন মাছ খায়নি, মাছ না খাওয়ার ফলে পুকুরটা বন্ধ রাখছে, হয়তো কিছু ট্রিটমেন্ট করে তারপরে আবার পুকুরটি চালাবে, মাছ দিয়ে মাছ দিয়ে তারপরে আবার পুকুরটি চালাবে। কবে চালাবে আপনারা জানতে পেরে যাবেন, অসুবিধা কিছু নেই। আরও মাছ দেবে, বড় মাছ দেবে। তা আজকের মাছগুলো যে খেয়েছে, সাইজের মাছ খেয়েছে, আপনারা দেখতে পাবেন, দেখুন ভালো লাগবে। সিটের সংখ্যা আজকে কম, মাছ খেয়েছে ভালো, সাইজগুলো খুব ভালো, যে খুব ভালো খেয়েছে তা নয়, কিন্তু মাছ বাকি দুদিনের থেকে আজকের ভালো খেয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখুন ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, পুরো ভিডিও দেখুন, সুস্থ থাকুন। এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অশেষ ধন্যবাদ, যারা করেননি এখনও করে রাখুন, বিভিন্ন পুকুরের খবর সঠিক পাবেন। সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন পরিবার নিয়ে। টাটা। আনন্দ পুকুর আজকের চলে বন্ধ, আজকে চলার পরে বন্ধ আনন্দ পুকুর। মাছ পুকুরে প্রচুর আছে, তবুও মাছ দেবে, আরও বড় মাছই দেবে এটা শুনেছি, তো দিলে সেটাও আপনারা দেখতে পারবেন। গজঘন্টা বাইপাস রোডের পাশে আনন্দ পুকুর, পুরো নতুন পুকুর, টোটাল তিন দিন চললো। তিন আজকেও টাকা কম নিয়েছে শিকারী বন্ধুদের কাছ থেকে, কীরকম নিয়েছে, কার কাছ থেকে কী নিয়েছে সেটা ঠিক বলতে পারবো না।
যে মাছ পায়নি সে ফ্রি বাড়া,
হ্যাঁ, কম অবশ্যই নিয়েছে,
যে মাছ পায়নি ফ্রি একদম।
যে বাস পায়নি পুরো ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো আগেও করেছে, দিয়ে দিয়েছে, পুরো ফ্রি করে দিয়েছে।
একটা মাছ যে পেয়েছে তাকেও ফ্রি পুরো।
একটা যে পেয়েছে তাকেও ফ্রি, আর যে পায়নি তাকেও ফ্রি। গুড। এটা হয়েছে আনন্দ পুকুর। এই যে বাপ, এই যে সোনাদা, এই যে তপন,
কি আর বলবো, একটা মাছ নেই।
সারা রাত জাগা, জড়িয়ে গেছিল, ছাড়িয়ে দিল তোপেদা।
আরে না, মাছ তো এখানেই, মাচায় তুলো। এটা নিয়ে ছটা, এই দেখুন এক দুই তিন চার, এই একটা পাঁচটা, ছটা। এটা নিয়ে আনন্দ পুকুরের মাছ, তিন নম্বর সিটের, তিন নম্বর সিটের মাছ দেখালাম তিনটে চল্লিশে, ছটা ভালো সাইজের মাছ। এখানে এরা কি পেয়েছে, কই কোন দিকে দেখে নিন। এখানে পার্থদা আছে। তোমাদের কত নম্বর? চার, পাঁচ, পাঁচ নম্বর। চিংড়ি কোথায় গেল? এই যে চিংড়ি, ছোটোখাটো চিংড়ি নয় কিন্তু, গলদা চিংড়ি।
গলদা চিংড়ি
চিংড়ি তোলো, উপরটা তুলে ফেলো,
ওপরটা উপরে তোল, ওপরে।
উপরে তোলো। পাঁচ নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের, এখন তিনটে চল্লিশ হয়েছে। আনন্দ পুকুরে আজকে মাছ দেখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, দেখে নিন। চিংড়ি, পার্থদা সব আছেন। এই যে পার্থদা, এই দেখুন, এই দেখুন,
আরে মোবিল ম্যান ওইটা মাছ খুলছে। ওটা মোবিল ম্যান, খালি রুই মাছ খুলে যাচ্ছে।
তিনটে চল্লিশে দেখালাম পাঁচ আর তিনের নেট। এদিকে কোথায় আছে, কোথায় শেষ হবে? রাজু তোরা কি প্রতিদিন আছিস? বাহ পল্টু, রাজু ভাই ধরছে মাছ। এই দেখুন টোপ বানাচ্ছে কি সুন্দর, দেখুন কাজ আছে সব দিকে একদম। রাজুদের কত? দশ। একটুখানি তোলো না বাহাত দিয়ে। এখানে আছে তিনটে, দশ নম্বরে তিনটে, সাইজ ভালো, একটা রুই। এই দেখে নিন,
হ্যাঁ বলো।
এই দেখুন,
বারো নম্বর, বারো।
অনেক কাজ আছে ছেলের। বারো নম্বরে বসেছে আজকে। নেট কোথায় তোর?
নেটটা আমাকে তুলতে হবে।
পঞ্চা আবার নেট দেখাবে, ভালো মাছ পেয়েছে আজকের পঞ্চা, কালকেরই বলেছিলাম।
এই টোপটা
বারো নম্বর। ছোটবাবু আজকে মাছ খেলিয়েছে, সেটাও আপনাদের দেখাবো।
এই দেখুন বারো নম্বরের নেট, দেখিস হাত পায়ে লাগে না জানো, ডাঙায় ডাঙায়। এই যে পঞ্চাশকে ধরেছে দেখুন, দেখেও শান্তি। কালকে ছেলেটাকে বলেছিলাম আনন্দ পুকুরের মাছ আজকে ভালো দেখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা একদম সাইজের মাছ, সাতখানা। তাকাও পঞ্চাশ, তাকাও দেখি, তাকাও বলায়। এই যে সাতখানা একদম সলিড সাইজের। ঠিক আছে পঞ্চাশ হবে, চলো চালিয়ে যাও। তিনটে চল্লিশ বাজে, বারো নম্বরে মাছ দেখালাম। এই যে পনেরো নম্বরে কি হয়েছে
জালটা দেখিয়ে দে সুভাষ।
দেখে নিন, কি সুন্দর বসে আছে সব আনন্দ পুকুরে। শঙ্করনগর গজঘন্টা মগরা বাইপাস রোডের পাশে আনন্দ পুকুর, তারই আজকের রেজাল্ট কি দেখাচ্ছে, তিনটে চল্লিশ হয়েছে, পনেরো নম্বরের রেজাল্ট দেখি দেখাও। আজকে চলার পরে কদিন বন্ধ থাকবে। কটা আছে গো?
ছ পিস আছে।
ছটা আছে বলছে, দেখতে পাবো? দেখাচ্ছে তিনটে।
এই তো দুটো,
ও এখানে দুটো,
এখানে তিনটে।
এখানে তিনটে, ওখানে তিনটে, দুটো নেট।
হ্যাঁ ঠিক আছে।
এটা দেখালাম পনেরো নম্বরের নেট,
সোম সুভাষ দেখিয়ে দিয়েছে মাছ।
ভালো করে দেখাতে পারলো না, মায়া লাগলো দেখাতে। তো যাই হোক, সাইজগুলো খুব ভালো, আপনারা জানেন সবাই।
পাল্লার উপর চারটে পাল্লা পেয়েছি।
পাল্লার উপরে চারটে চাল্লা পাল্লা পেয়েছে। এখানে একটা দেখালাম সতেরো নম্বরের, একটা পনেরো নম্বরের, দুটো নেট দেখালাম যে, একটা সতেরো একটা পনেরোর, তিনটে দুটো করে পেয়েছে। খাওয়া দাওয়া চলছে। কি খাচ্ছে সেটা প্রমাণ আজকে আনন্দ পুকুরে। হ্যাঁ, ও তোমাদের সতেরো, ওইটা ষোলো ছিল না? বাপনদের ষোলো ছিল, ওইটা ষোলো, এটা সতেরো। একটু টেনে দাও না, এক দাদা ঘুমাচ্ছে, একটু টেনে দাও না দাদা। হ্যাঁ বুঝতে পারলাম না, এখানে কটা আছে? তিনটে আছে, তাহলে তিনটে আছে এখানে ষোলো নম্বরে।
কি করছে বসে?
এই যে মাছ ধরছি, প্রচুর মাছ পেয়েছি সকাল থেকে।
এটা কত, উনিশ না আট? উনিশ না? কোথায় উনিশের নেট? উনিশের নেট একটু টানো না, কেউ একটু দেখাও না। আনন্দ পুকুর আমাদের পাড়ার, আনন্দ নিচ্ছে সব, আর নিরানন্দ কে নিচ্ছে দেখবো। উনিশ নম্বরের নেট দেখাচ্ছি, চারটে বাজতে দশ, তিনটে না চারটে? চারটে আছে, সাইজ ভালো, চারটে আছে। উনিশ নম্বরের গজ ঘন্টা বাইপাসের পাশে আনন্দ পুকুর। হুম, কেমন আছো? ভালো আছো? কত নম্বরে খেলাচ্ছে? কত নম্বরে খেলছে? বাইশে, বাইশে কাতলা খেলছে। এই দেখুন কোথায় যাবে নিয়ে। ওরে বাবা রে, এখানে কি আছে? এই যে তিনটে, একটু তোলো না একটু। হ্যাঁ, তিন পিস হয়েছে, একটু দেখে নি সাইজটা।
তিন পিস মাছ, King size.
বাইশ নম্বর সিটের মাছ দেখাচ্ছি, চারটে বাজতে পাঁচ। এই দেখুন, এই সাইজ ভালো, নো ডাউট ভালো সাইজ। এই দেখুন, হ্যাঁ দেখে নিন। বাইশ নম্বরে দেখালাম,
অবাস্তব খাওয়া।
শুয়ে পড়েছে,
ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেল,
ঘুমিয়ে পড়েছিল, এখন জেগেছে, একটা খেয়েছে।
তাও ছিপটা ওখান থেকে এখানে নিয়ে এসে
এই যে এবার দেখে নি একটু দাদাদের। ঠিক আছে, তুমি একটু তোমাদের কত? তেইশ, একটু দেখিয়ে দাও তুলে। তাও আজকের কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তেইশ নম্বরের নেট দেখাচ্ছি, পাঁচ ছটা আছে। পাঁচটা না ছটা গো? ছটা আছে। ঠিক আছে, ঠিক আছে, ওরকম দেখা যাচ্ছে না, এমনি হচ্ছে দাদা। ঝুলাতে পারো, হাতে হাতে ঝুলাও একটু, তাহলে হবে। ঠিক আছে, ছটা আছে। এই যে ভাই দেখিয়েছে, এই যে দাদারা বসেছেন। এই দেখুন, এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তেইশ নম্বর নেট দেখালাম। আজকের কটা মাছ দেখতে পেলাম, তিনটে, চারটে, সাতটা এরকম আনন্দ পুকুরে। আর আজকেরই বন্ধ হয়ে যাবে চলার পরে, আবার দশ পনেরো দিন পরে দেখা যাবে কি হয়। এই দাদাদের হয়েছে চব্বিশে, চব্বিশ নম্বরে হয়েছে দাদা? একটাও না? চব্বিশে একটাও হয়নি সবাইকার, তাই বলছে ভাই। এই কত নম্বর? পঁচিশ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, দুই তিন চার পাঁচ ছয়
আর একটা মাছ পাঠিয়ে দেওয়া হয়েছে জায়গা,
সাতটা। একটা পাঠিয়ে দিয়েছে, পুকুরে চলে গেছে।
হ্যাঁ একটা পাঠানো হয়েছে।
কি বড়,
এই এরকম
তার মানে আটটা পেয়েছে, এখানে সাতটা দেখতে পেলাম, একটা পাঠিয়ে দিয়েছে। এই যে দেখে নিন, পঁচিশ নম্বর, তাই তো? পঁচিশে নেট দেখালাম, এখানেই শেষ মোটামুটি। চারটে বাজতে পাঁচ, না আরেকটা আছে। আর এই যে আমার সেই কার্তিক দা, আর এই যে আমার দাদা, দেখে নিন। আছে আনন্দ পুকুরে কত নম্বরে? তিরিশ, তিরিশে আছে। কার্তিক দা এসো, তিরিশ নম্বরে নেট দেখাবো, এটাই শেষ আজকের মতো। চারটে বাজে, পাঁচটা। এই যে তিরিশ নম্বর নেট দেখাচ্ছি। কার্তিক দা আছে, মাছ পাবে না সেটা হয়, একটু উপর দিকেই তুলে ফেলো, বেলা শেষ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নখানা মাছ আছে দেখতে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, না একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা সরি আটটা। খুব সুন্দর সাইজ। এই যে দেখে নিন, আমার গুনতে একটু ভুল হয়েছিল, ঠিক ভাই বলে দিয়েছে, খুব ভালো লাগলো।
একই মাছ, একটা শুধু বড় আছে।
হ্যাঁ ঠিক আছে, না এখন ফেলে রাখো, টাইম আছে তো। ও আচ্ছা, এটা আপনাদের তিরিশ নম্বর নেট সিডেন্ট মাছ দেখালাম আনন্দ পুকুরের। এই দেখুন বাইপাসের পাশেই আনন্দ পুকুর, মগরা গজঘন্টা, বাইপাসের মাঝখানেই পুকুরটা। কার্তিক দা আছে, মাছ পাবে না সেটা কখনো হয়। দেখে নিন, দেখে নিন। এখানেই শেষ আজকের মতো, দেখিয়ে দিলাম আপনাদের চারটে অবধি নেট। দুঃখের বিষয় আজকের মাছটা খেয়েছে দেখলাম, কিন্তু বন্ধ হয়ে যাবে আজকের, আবার দশ পনেরো দিন পরে খুলবে। কবে খুলবে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অপেক্ষায় থাকুন, কবে খোলে আপনাদের ফাইনালি বলে দেবো। আমাদের শ্যামাদা আনন্দ পুকুরে বসেছে, সুন্দর লাগছে, কি সুন্দর বসে আছে দেখুন, মাছও পেয়েছে, আনন্দও আছে, মনে খুব আনন্দ। আর এই যে ও ঘুরবে না, ও ঘুরবে না, ও ঘুরবে না, ও ঘুরবে না, জঙ্গলে যাচ্ছে ওই যে।
আজকে মাছ পেয়েছে, ভালো লাগছে, ভালো লাগলো। ওপারে একটা খেলাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
ওই দেখুন ওপারে একটা মাছ খেলাচ্ছে, পার্থ খেলাচ্ছে, নিয়ালার মালিক, ওরা মাছ পেয়েছে ভালো। টিঙ্কুদারাও ভালো মাছ পেয়েছে। তারপর ওদিকে তিরিশ নম্বরেও ভালো মাছ পেয়েছে, আটটা পেয়েছে সাইজের মাছ, এবং শ্যামাদা তো পেয়েছেই। আর এই যে দেখে নিন হাফ প্যান্টওয়ালা।
আর একটা কুইক ফেলে দিল, এই ছিপটা কুইক তুলে ফেলে দিল।